শীতের দিনে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে গলা দিয়ে মনে হয় যে কোনো আওয়াজই বের হয় না, কেমন জানি খুসখুস করতে থাকে। আর এই 3-4 দিনেই কিন্তু ঢাকাতে বেশ ঠান্ডা পড়ে গিয়েছে। তাই সকালবেলা ঘুম থেকে উঠে সবার ফার্স্টে আমি 1 টেবিল স্পুন চিয়া সিড একটা মগের মধ্যে ভিজিয়ে নিয়ে দেন 15-20 মিনিট পরে ওই সেম পানিটাকে আমি জাস্ট ওভেনে 1 মিনিটের মতো একটু হালকা কুসুম গরম করে নিই। লাস্ট 1 উইক ধরে এটাই আমার একদম মাস্ট have একটা ড্রিঙ্কস হয়ে গিয়েছে। চিয়া সিডের মগটা হাতে নিয়ে দেন চলে আসলাম breakfast প্রিপারেশনে। তেমন কিছু রুটি পরোটা খেতে ইচ্ছা করছিল না, তো গত দিনের 2টা ব্রেড ছিল আর ফ্রিজ থেকে একটা ডিম বের করে নিলাম। আর কিছু সসেসও আমি টুকরা করে নিয়ে সসেসটা একটু হালকা তেলের মধ্যে একটু সটে করে নিলাম। আমি মূলত একটা স্যান্ডউইচ টাইপের কিছু একটা বানাতে চাচ্ছি, জানি না কদ্দূর কী হয়। ডিমের মধ্যে একটু পেঁয়াজ মরিচ মিক্স করে নিলাম। এই স্যান্ডউইচটা আমি যেটা বানাতে চাচ্ছিলাম এটা 2টা ডিম দিলে খুব বেশি ভালো হয়, বাস আমার কাছে একটা ডিম ছিল, আমি তাই ভাবলাম যে একটা ডিম দিয়ে আজকে করি। ডিমটা প্যানে দেওয়ার পরে এই ডিমের উপরে আমি পাউরুটির 2টা পিস এরকম হালকা একটু ভিজিয়ে নিব, এতে করে না পাউরুটির মধ্যে খুব সুন্দর ডিমের একটা স্মেল আসে। তারপর ডিমটা ভাজা হয়ে গেলে আমি ব্রেডগুলো এভাবে উল্টে পাল্টিয়ে দেন তার মধ্যে আমি যে ভেজে রাখা সসেসগুলো ছিল এগুলো দিয়ে দিব। জাস্ট হালকা দুই পাশ একটু ব্রাউনিশ করে দেন আমি এটা নামিয়ে ফেলবো। এটা বানাতে অলমোস্ট উইদিন 3 to 4 মিনিটসের মধ্যেই হয়ে যায়। এটা কিন্তু আপনারা বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনে স্ন্যাক্স হিসেবেও দিয়ে দিতে পারেন, আর খেতে খুবই ভালো, অনেকক্ষণ পেটটা ভরা থাকে। আর তার সাথে আমি একটু কফিও বানিয়ে নিব। আমি জাস্ট ইনস্ট্যান্ট যে কফির প্যাকেটগুলো ছিল ওইটাই দিয়ে একটু বানিয়ে নিলাম গরম পানি অ্যাড করে। আর কফি আলাদা করে বানাতে আর ইচ্ছা করছিল না। তারপর breakfast টা নিয়ে আমি সোজা ড্রয়িং রুমে চলে আসলাম। এখন একটু টিভি দেখতে দেখতে আমি breakfast টা সেরে নিব। সারাদিনের মধ্যে এই সময়টাই আমার একটু ভালো লাগে, যদিও বা প্রত্যেক দিন এই সময়টা যে আমি এইভাবে কাটাতে পারি তা কিন্তু নয়। উইকলি বড়জোর 2 দিন বা হাইস্ট 3 দিন, 3 দিন ম্যাক্সিমাম টাইমে হয় না, এরকম আরাম করে বসে নিজের জন্য একটু breakfast করতে পারি বা নিজের সাথে একটু টাইম স্পেন্ড করতে পারি। আর অন্য দিনগুলোতে তো দেখা যায় যে আমি 360 অ্যাঙ্গেলে শুধু ঘুরতে থাকি, বাট এই জিনিসটা না নিজের জন্য খুবই দরকার। উইকলি একটা দিন বা 2টা দিন একটু মাইন্ড পিসফুল রাখলে না মানে দেখা যায় যে স্ট্রেস থেকে নিজেকে অনেকটা রিলিফ দেওয়া যায়। তো এনিওয়ে breakfast করতে করতে আমি চিন্তা করছিলাম যে কি রান্না বান্না করা যায়। তো আমরা সেদিন সাভারে গিয়েছিলাম একটু সাইডে, গ্রাম সাইডে। তো সেখানে গিয়ে দেখলাম যে একটা ভদ্রলোক বাড়ির সামনে লাউ বিক্রি করছিল, মানে ওনারই একদম বাড়িতে লাগানো লাউ। তো সেখান থেকে আমরা 2টা লাউ নিয়ে এসেছিলাম। আর লাউটা যে একদমই অর্গানিক সেটা আমি বুঝতে পেরেছিলাম যে লাউটা যখন কাটছিলাম লাউয়ের ভিতর থেকে না বিন্দু বিন্দু পানি বের হচ্ছিল, তার মানে লাউটা একদমই ফ্রেশ এবং টাটকা ছিল। আমি লাউটা আজকে রান্না করব একদম দেশি যে চিংড়ি মাছগুলো আছে, যেটাকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার আঞ্চলিক ভাষায় ইছা মাছ বলে। এই ছোট গুঁড়া চিংড়িটাকে আপনারা আপনাদের এলাকায় কী নামে চিনেন একটু কমেন্ট করে জানাবেন তো প্লিজ। তো লাউটা আমি ফার্স্টে কেটে নিয়ে ভালো মতো ধুয়ে নিয়ে দেন এখানে একটু মশলা কষিয়ে নিলাম। আমি এখানে মশলা হিসেবে জাস্ট একটু জিরা বাটা আর রসুন বাটা অ্যাড করেছি। তারপর সব মশলা দিয়ে দেন আমি কষিয়ে নিয়ে চিংড়িটা দিয়ে দিব। আর এখানে আমি জালের পরিমাণটা মানে গুঁড়া মরিচের পরিমাণটা একদমই দেই নেই, যেহেতু আমি পরে কাঁচামরিচ অ্যাড করব। তারপর মশলাটার সাথে ভালো মতো চিংড়িটা কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি লাউটা দিয়ে দিব। আর আমার লাউয়ের তুলনায় না আমার পাতিলটা একটু ছোটো হয়ে গিয়েছিল, তাই আমি দুইবারে লাউটা পরে দিতে হয়েছে। আর এই যে দেখেন লাউয়ে কিন্তু আমি কোনো পানি অ্যাড করি নাই, এক ফোঁটাও না, জাস্ট লাউ থেকে পানি বের হয়েছে। আর এই লাউ চিংড়ির সাথে আমি আজকে রান্না করব দেশি কই মাছ ভুনা। আর এই দেশি কই মাছটা না হালকা একটু আমি ভেজে নিয়ে তারপর ভুনা করতে আমার কাছে বেশি ভালো লাগে। শীতের দিনে না মানে বিভিন্ন রকম শাকসবজির সাথে এরকম দেশি ছোটো মাছ দিয়ে রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে আমি যে টেকনিকটা আজকে করব সেটা হচ্ছে আমি লাউয়ের মধ্যে যে কোনো রকম ঝাল অ্যাড করি নাই, তার জন্য আমি কাঁচামরিচটাকে এরকম আগে একটু থেতলে নিয়ে তারপর হচ্ছে আমি এই কাঁচামরিচটা লাউয়ের মধ্যে দিয়ে দিব। এতে করে হয় কি, কাঁচামরিচের যে একটা ফ্রেগনেন্স সেটা কিন্তু লাউয়ের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে এবং লাউ থেকে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়। আর আমার হাজব্যান্ড যেহেতু ধনিয়া পাতা পছন্দ করে না, আর তাই আমরা এই শীতের সিজনে ধনিয়া পাতার অল্টারনেটিভ হিসেবে যে পেঁয়াজ পাতাটা আছে ওইটা ইউজ করি। আর মাশাআল্লাহ আমার লাউ থেকে এত সুন্দর একটা ফ্রেগনেন্স বের হচ্ছিল, পুরা বাড়ি আমার এই লাউয়ের অ্যারোমাতে ভরে গিয়েছে। আসলে লাউ চিংড়ি যদি এই স্টাইলে রান্না করেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আরেকটা জিনিস হচ্ছে হলো যে শাকসবজি যত অর্গানিক তত কিন্তু খেতে মজা। আমার রান্নাবান্না অলমোস্ট প্রায় কমপ্লিট, দেন ফ্রেশ ট্রেশ হয়ে দেন আমি এখন খেতে বসে যাব। আর খেতে বসে আজকে এত ঠান্ডা লাগছিল, আমি ডাইনিংয়ে না বসে প্লেট নিয়ে সোজা আমার রুমে চলে আসছি, কারণ ডাইনিংয়ে তো খোলামেলা দেখা যায় যে একটু ঠান্ডা লাগে, আর রুমের মধ্যে তো দরজা আটকাইলে তো ওরকম ঠান্ডা লাগে না। তবে যাই হোক, এই লাউ চিংড়িটা মানে আমার বাসায় সেদিন কই মাছ আর কেউ খায়নি, এক পাতিল লাউ আমার সেদিন এক বসাতেই শেষ।